ক্ষমতা থেকে নামানোর জন্য নয় এবং কাউকে ক্ষমতায় বসানোর জন্য নয়। আপনারা জানেন আজকে বাংলাদেশের অবস্থা, আমার পূর্বের বক্তারা বলে গেছেন, আপনাদেরকে মোটামুটি ধারণা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা বুঝে গেছেন বর্তমান পরিস্থিতি কি রকম। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশে রাজনীতি করে এবাদত হিসেবে, কাউকে ক্ষমতা থেকে নামানোর জন্য নয় এবং কাউকে ক্ষমতায় বসানোর জন্য নয়। ভাইরা আমার, আপনারা জানেন বর্তমান পরিস্থিতিতে কিছু রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য চেষ্টা করছে। ভাইরা আমার, কাউকে উল্টা পাল্টা পরিস্থিতি সৃষ্টি করার মাধ্যমে ক্ষমতায় বসানোর সুযোগ দেওয়া হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ যেভাবেই হোক তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মজিদে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতি। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে যেভাবেই ভয় করতে হয় সেভাবেই ভয় করো। প্রত্যেকটি স্তরে, প্রত্যেকটি পর্যায়ে আল্লাহকে ভয় করতে হবে। অর্থাৎ আমার ব্যক্তিগত জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আমার আন্তর্জাতিক জীবন, প্রত্যেকটি স্তরে আমাকে আল্লাহর কথা স্মরণ রেখে আমাকে সামনের দিকে যেতে হবে। কিন্তু কে ক্ষমতায় আসবে, কে ক্ষমতায় বসবে, কে ক্ষমতা থেকে যাবে, সেটা একমাত্র আল্লাহই ভালো জানেন। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহর হুকুমের বাইরে কিছু হতে পারে না। ভাইরা আমার, আপনারা বর্তমান পরিস্থিতি বুঝতে পেরেছেন কি জন্য এদের এই স্বৈরাচারের পতন হয়েছে, কি জন্য এতগুলা বাংলাদেশের নাগরিক, ছাত্র আন্দোলন, এই ছাত্ররা কি জন্য শহীদ হয়েছেন আপনারা জানেন। এই দেশ থেকে অন্যায়, অবিচার, জুলুমকে এই দেশ থেকে বিদায় করার জন্য। অতএব আপনারা যেই দলই করুন না কেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত ইসলাম করেন, জাতীয় পার্টি করেন বা অন্য কোনো দল করেন, আপনাদের সবাইকে আমরা বুকের সাথে বুক মিলানোর জন্য তৈরি আছি। কিন্তু আপনাদের সেই ফ্যাসিস্ট, সেই নাপাকি, সেই আবর্জনা দূর করে আলেম ওলামাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে।